উনিশশো এগারো আমাদেরই শিল তো এবছর আমরা যে পেলাম অত্যন্ত আনন্দে অত্যন্ত ভালো লাগছে এবং এত লড়াই সারা একশো কুড়ি মিনিটের লড়াই তারপরে ট্রাইব্যালে লড়াই করে যেভাবে প্লেয়াররা সাফল্য নিয়ে এলো প্লেয়ার কোচ ম্যানেজমেন্টের সবাই সবাইকে ধন্যবাদ এবং সবচেয়ে ধন্যবাদ দেব সমর্থকদের যারা কালকে আলোচনার পরে তারা আজকে সবাই এসছে সমর্থন করেছে কোনো রকম বিক্ষোভের কোনো ব্যাপার ছিল না এটা এটাই মোহনবাগান মোহনবাগান পরিবার যে কতটা এক সেটা আজকে আবার প্রমাণ হলো সাফল্যের দ্বারা

আমরা এই আমি যেটা আগে বলেছিলাম আমরা আইএফিএস খেলতে চাইছিলাম না কারণ তখন প্লেয়ারদের পেতাম না সেটা নিয়ে আমার খেলার ইচ্ছে ছিল না তবে আজকে যখন ফুল টিম হয়েছে তখন আমরা জানতাম যে আমরাই জিতব একদম